আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, তোমাদের জন্য কিন্তু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছে। এই উপবৃত্তি তোমরা কিভাবে আবেদন করবে এবং শুধুমাত্র এই উপবৃত্তি কিনা নাকি আরও উপবৃত্তি রয়েছে সে সম্পর্কিত ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট মে এবং জুন মাসে সরাসরি তোমাদের মাঝে উপবৃত্তি প্রদান করবে। আর এই উপবৃত্তি পাবে পঞ্চাশ থেকে সত্তর লাখ স্টুডেন্ট। তো প্রমাণ সহ আমি তোমাদেরকে দেখাবো তো কিভাবে তোমরা এই টাকাগুলো পাবে এবং কিভাবে তুমি এই আবেদনের যোগ্য হয়েছো কিনা বা তুমি এই টাকা পাবে কিনা সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এখানে চারটি ক্যাটাগরিতে উপবৃত্তি প্রদান করা হবে। একটা হচ্ছে স্নাতক উপবৃত্তি, একটা হচ্ছে সমন্বিত উপবৃত্তি, আর একটা হচ্ছে ভর্তি সহায়তা এবং একটি চিকিৎসা অনুদান। এই চারটি উপবৃত্তি কিন্তু কমন, প্রতি বছরই কিন্তু এই চারটি উপবৃত্তি প্রদান করা হয়ে থাকে। চলতি বছরের মে মাসে কিন্তু তোমার অর্থ বছর শেষ হবে এবং জুন থেকে কিন্তু তোমার নতুন অর্থ বছর শুরু হবে। এই নতুন অর্থ বছরে কিন্তু তোমাদেরকে উপবৃত্তি দেওয়া হবে। তো এখন চলো দেখে আসি কারা কারা এই উপবৃত্তিটি পাবে বা কারা কারা এই উপবৃত্তি পাওয়ার যোগ্য। তো একটি গণমাধ্যম থেকে আমরা জানতে পারি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা উপবৃত্তি টাকা চলতি মে মাসের শেষ থেকে জুনের মধ্যে পাবে। তবে তারিখ এখনও নির্দিষ্ট করা হয়নি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের মাধ্যমে এ টাকা দেওয়া হয়। ট্রাস্টের সহকারী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন সোহাগ গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তো আরেকটি বিষয়ের দিক থেকে তোমরা অবশ্যই সাবধান থাকবে, কারণ ইদানিং কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়েছে। তারা কিন্তু তোমাদের কাছে ফোন ফোন নম্বর এবং তোমাদের কাছে কিন্তু অনেক টাকা দাবি করে তারা বলে যে তোমাদেরকে উপবৃত্তি করিয়ে দিবে। তো আসলে এরকম কোনো সুযোগ নেই যে একজনের উপবৃত্তি আরেকজন করে দেবে, এরকম কোনো সুযোগ নেই। তারা কিন্তু আসলে একটি অসাধু চক্র, তারা কিন্তু তোমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটি কৌশল অবলম্বন করে। তো গত বছর কিন্তু প্রায় পঞ্চান্ন লাখ শিক্ষার্থীদের মাঝে এই উপবৃত্তি প্রদান করা হয়েছে। তো এবছরও কিন্তু তোমার পঞ্চান্ন লাখ ছাড়িয়ে এবার কিন্তু তোমার ষাট লাখের বেশি স্টুডেন্টের কিন্তু উপবৃত্তি দেওয়া হবে। এরপরে তোমাদের অনেকেরই মোবাইলে দেখবে যে এস এম এস আসছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে আপনার জন্য উপবৃত্তি আবেদন গ্রহণ করা হয়েছে বা উপবৃত্তি দেওয়া হবে। উপবৃত্তি পেতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো বা আমাদের সাথে কথা বলো। আসলে এটি এটা কিন্তু একটি সম্পূর্ণ প্রতারক চক্র। এর আগেও কিন্তু অনেক শিক্ষার্থীদের মাঝে এই মেসেজটি দেওয়া হয়েছে, তারা কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা, আমরা সেগুলো পরীক্ষা করে দেখেছি যে এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া একটি মেসেজ। তারা কিন্তু তোমাদের এই যে বিকাশ নম্বর বা নগদ নম্বর নিয়ে তোমাদের অ্যাকাউন্টে যদি কোনো টাকা থাকে সে সমস্ত টাকা কিন্তু তারা হাতিয়ে নেয়। তো এই উপবৃত্তি পেতে হলে তোমাদের কিন্তু অবশ্যই আবেদন করতে হবে। আবেদন ছাড়া কিন্তু তোমরা কেউ উপবৃত্তি পাবে না। তো তোমরা অবশ্যই যারা আবেদন করেছো তাদের মধ্যে যারা উপবৃত্তি পাওয়ার যোগ্য এবং রেজাল্ট ভালো তাদেরকে কিন্তু এই উপবৃত্তি দেওয়া হবে।
তো অবশ্যই তোমরা উপবৃত্তিটি পেতে হলে তোমরা অবশ্যই আবেদন করবে। কোনো প্রতারক চক্রের হাতে কিন্তু তোমরা পড়বে না। অনেকে কিন্তু তোমাদের কাছকে টাকা দাবি করে বলবে যে তোমাদের উপবৃত্তি পাইয়ে দেবে, এ বিষয়ে কিন্তু সম্পূর্ণ ফেক। তোমরা এগুলো কখনোই বিশ্বাস করবে না। তোমরা নিজে একটি ভালো যারা অভিজ্ঞ তাদেরকে দিয়ে তোমরা আবেদনটি করিয়ে নেবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যারা এসএসসি দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হয়েছে, তোমাদের কিন্তু ইতোমধ্যে কলেজ ভর্তির ডেট দেওয়া হয়েছে। তো তোমাদের কলেজ ভর্তির আবেদন কিন্তু ছাব্বিশ মে থেকে শুরু হবে। তো তোমরা কিভাবে কলেজে ভর্তি হবে বা কিভাবে কলেজ ভর্তি আবেদন করবে সে বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটি দেখে নেবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।